গতকালকে একজন লোক প্রশ্ন করতেছে যে আসলে আমাদের বাংলাদেশ ৫ই আগস্টের পরে আমরা যে বাংলাদেশ চেয়েছিলাম এবং যে বাংলাদেশের জন্য এদেশের জনগণ আন্দোলনে নেমেছিল, আপনি কি সে বাংলাদেশ পেয়েছিলেন? মানে একজন আরেকজনের মধ্যে এরকম একটি কথা হচ্ছে এবং কি উনি সেই উত্তরটি দিয়েছে যে আমি তো আন্দোলনে গিয়েছিলাম, প্লাস আমি সমন্বয়কের নেতৃত্ব দিয়েছি। তখন ওনাকে বলা হয়েছিল আপনি কি সেই বাংলাদেশ পেয়েছেন? তখন উনি বলতেছে যে যদি আমরা আগে জানতাম বা আমরা আগে যদি বুঝতাম যে এই আন্দোলন করে আমাদের দেশের পরিস্থিতি এরকম বাজে অবস্থা হবে, আমরা কখনোই এই আন্দোলনে সামিল হতাম না। এই আন্দোলনটি পরিকল্পিতভাবে এদেশের জনগণকে ধোঁকা দেওয়া হয়েছে, প্লাস এই আন্দোলনের সুফল ভোগ করতেছে মাত্র 2% মানুষ। আপনি যদি ঠান্ডা মাথায় একটি বিষয় লক্ষ্য করেন যে এই আন্দোলনে আপনার সন্তানকে রাস্তায় নামানো হয়েছিল কোটা না মেধা, এই দুইটি স্লোগানের উপরে। এখন আমরা কি করলাম, এদেশের জনগণের প্রায় যারা আওয়ামী লীগ করে তাদের সন্তানরাও কিন্তু রাস্তায় নেমেছে। এখন তারা কি যাবে এই আন্দোলনকে প্রতিহত করতে? আওয়ামী লীগের নেতাকর্মীরা কি গেছে? যায় নাই। কেন যায় নাই? কারণ তারা জানে যে তাদের সন্তানরাও কিন্তু আপনার পড়াশোনা করে, তারাও তো পড়াশোনার যোগ্যতায় আপনার চাকরি পেতে হবে, এর জন্য কিন্তু তারা আন্দোলন প্রতিহত করার জন্য যায়নি। অনেক জায়গায় অনেক বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই আন্দোলন যে ছিল, এটি ছিল একটি পরিকল্পিতভাবে একটি ডিজাইন এবং কি একটি প্ল্যান, মাস্টার প্ল্যান করে একটি রাষ্ট্রের সরকারকে ফেলে দেওয়া হয়েছে আমেরিকার তত্ত্বাবধানে এবং কি তারা সেটির নেতৃত্ব দিয়েছে। এখন এই যে সমন্বয়ক, সে যে বলল যে আমি এরকম জানলে এরকম পরিস্থিতি আমাদের বাংলাদেশে হবে, আমি কখনো এই আন্দোলনে যোগ দিতাম না বা আন্দোলন করতাম না। এখন যদি বলা হয় যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা হোক বা ওনার হাতে রাষ্ট্রের ভার বা দায়িত্ব দেওয়া হোক, তখন কিন্তু আমি ঠিকই আন্দোলনে আবারও ঝাঁপিয়ে পড়ব। এটি তার সরল একটি উক্তি ছিল যে 2% মানুষ শুধু আপনার এই আন্দোলনের সুফল ভোগ করতেছে। যেমন ডক্টর ইউনূস, তার উপদেষ্টা পরিষদ, যারা ইতিমধ্যে সমন্বয়ক পরিচয় দিছে, যারা এতদিন আওয়ামী লীগের ছাত্রলীগের লঙ্গির তলে আপনার দীর্ঘ 15 বছর রাজনীতি করেছে, ৫ই আগস্টে কোটার একটি ইস্যু দিয়ে তারা আওয়ামী লীগের সাথে গাদ্দারি করেছে। এরকম কিছু মুষ্টি কয়েক মানুষ তারা ইতিমধ্যে এটির সফলতা ভোগ করতেছে। আর আপনি কি পেলেন? আপনার সন্তান মারা গেছে, আপনাকে 10 লাখ 20 লাখ টাকা দিল, আপনি সেই টাকাটি পেয়ে সন্তুষ্ট হয়ে বসে আছেন, কিন্তু আপনি এগুলোর বিচার কিন্তু পাবেন না, কারণ এই মেটিকুলাস ডিজাইনের ভিতরেই পড়ছে আপনার সন্তান। যেহেতু আপনার সন্তান মারা গেছে, আপনাকে একটি অর্থ দিয়েছে, এখন আপনি সেই অর্থটি নিয়ে আপনাকে বসে থাকতে হবে। আর যদি শেখ হাসিনাকে আপনার বিচার করতে হয়, তাহলে শেখ হাসিনা পাল্টা বিচার করবে এবং কি শেখ হাসিনা খতিয়ে বের করবে যে কিভাবে আপনার সন্তান মারা গেল। শেখ হাসিনা এমন একজন মানুষ, শেখ হাসিনা বের করবে যে আপনার সন্তান কিভাবে মারা গেল, কোন গুলিতে মারা গেল, কার গুলিতে মারা গেল, কোন পুলিশের গুলিতে মারা গেল, এগুলো শেখ হাসিনা খুঁজে খুঁজে বের করবে। এজন্যই কিন্তু শেখ হাসিনা বলে যে এই মেটিকুলাস ডিজাইনটি হয়েছিল ছাত্রদের উপর আন্দোলনের যে বর করে এটি আপনার শুরু হয়েছিল এবং এটি শেষ হয়েছে শেখ হাসিনা সরকারের বাংলাদেশ ত্যাগ করার মাধ্যমে। যদি উনি ত্যাগ না করতেন তাহলে পরিস্থিতি আরও ভয়াবহ হতো এবং এদেশে আপনার জনগণ জনগণ আপনার মুখোমুখি সংঘর্ষ হয়ে যেত।
এবং কি মানুষ আরও নিহত হতো। তো এই যে আপনি আন্দোলনে গিয়েছেন, আন্দোলনে যাওয়ার মূল উদ্দেশ্যই ছিল আপনার সন্তান যাতে করে একটি চাকরি পায়, একটি আপনার সুন্দর একটি শিক্ষা ব্যবস্থা করা, প্লাস তাদের সুযোগ সুবিধা নেওয়া, এর জন্যই কিন্তু আন্দোলনে গিয়েছিল। কিন্তু আজকে আপনাদের কাঁধের উপর ভর করে এই বাংলাদেশ নামক রাষ্ট্রটিকে ইতিমধ্যে তারা ধ্বংস করে দিয়েছে। ইতিমধ্যে যারা সমন্বয়ক ছিল তারা সেটি উপলব্ধি করতে পারতেছে, যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, মূল নেতৃত্বে যারা ছিল তারা কিন্তু সেটি অনুধাবন করে না, কারণ তারা তো আপনার প্রতারক। যারা আপনার জেলা পর্যায়ে, উপজেলায়, ওয়ার্ড এবং ইউনিয়ন পর্যায়ে যারা নেতৃত্ব দিয়েছে বা ছাত্রদেরকে আন্দোলনে যাওয়ার জন্য উৎসাহিত করেছে, তারাই কিন্তু আজকে আপনার বলতেছে যে এটি আমাদের সাথে প্রতারণা করা হয়েছে, আমরা প্রতারিত হয়েছি, আমাদেরকে শুধু ব্যবহার করে তারা রাষ্ট্রের টাকা বাগবাটোয়ারা করে খাচ্ছে, আমরা এখন প্রতারিত। তো এই জন্য বলবো যে আগামীতে এই রাষ্ট্রকে রক্ষা করতে হলে এখনই আপনি যেমন জুলাই আগস্টে সতর্ক ভূমিকা রেখেছিলেন এবং কি আপনি আপনার অধিকার আদায়ের জন্য আপনি রাজপথে নেমেছিলেন, ঠিক আবারও এই বাংলাদেশকে রক্ষা করার জন্য এই বিদেশি শক্তি যারা আমরা বলি উপদেষ্টা ডক্টর ইউনূস থেকে শুরু করে তাদের প্রত্যেকটা উপদেষ্টা হচ্ছে বিদেশি পাসপোর্ট হোল্ডারধারী, তাদেরকে এই দেশে পাঠিয়েছে শুধু তাদের আপনার আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য। এখন তাদের হাত থেকে যদি আপনাকে বাংলাদেশ রক্ষা করতে হয়, অবশ্যই আপনাকে এখন থেকেই সচেতন হতে হবে এবং কি কোনো গুজবে কান দেওয়া যাবে না। সমন্বয়করা ইতিমধ্যে বলতেছে যে তারা সারা বাংলাদেশে আবার ছাত্রদেরকে জাগিয়ে তুলবে। সাবধান, এগুলোর মধ্যে পা দিবেন না, এগুলোর মধ্যে আপনারা পা দিবেন না, আপনারা সতর্ক হয়ে যান। ইতিমধ্যে এই দেশের প্রায় 70% মানুষ যারা এই আন্দোলনে জড়িত ছিল তারা এখন নিজেরাই অনুতপ্ত বা নিজেরাই তারা এখন লজ্জিত যে আমরা কেন এমন একটি আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন, সামনে আরও বুঝবেন। এখনই সময় আমাদের এই দেশকে রক্ষা করার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।